হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু খুব খুব ভালো আছি। তো অনেকদিন পরে আবার এসে গেছি একটা নিউ রেসিপির ভিডিও নিয়ে। আর আজকে একদম নিরামিষভাবে একটা দারুণ আলুর দম রেসিপি শেয়ার। প্রথমেই আমি আলুগুলোকে প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছিলাম, আর তারপর কড়াইতে তেল দিয়ে আলুগুলো দিয়ে দিয়েছি, ভেজে নেব এবারে। আলুগুলো ভাজা হয়ে গেলে আমি একটা অন্য বাটিতে তুলে নেব। এবার ওই তেলেই দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা, আর তারপরেই ওর মধ্যে দিয়ে দিয়েছি একটু আদা বাটা। তারপরে আদা বাটাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে এবার দিয়ে দিয়েছিলাম একটু হলুদ। এর আগে কিন্তু আমি আমার চ্যানেলে একটা পোলাও রেসিপি শেয়ার করেছি, তোমরা কিন্তু ওই ভিডিওটা একটু দেখে নিও। আর এরপরেই কিন্তু আমি কড়াইতে দিয়ে দিয়েছি একটু লঙ্কার গুঁড়ো, আর তারপর দেবো একটু জিরে গুঁড়ো। তারপর মশলাটা খুব ভালো করে কষে নিয়েছিলাম। আর হ্যাঁ, একটু কালো জিরেও কিন্তু আমি দিয়েছিলাম। তো মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেলে কিন্তু ওর মধ্যে দেখো আমি ছোট্ট ছোট্ট করে ক্যাপসিকাম কেটে দিয়ে দিয়েছিলাম। আর এরপরে কিন্তু আমি ওতে দিয়ে দিয়েছিলাম একটু সামান্য আলুর দম মশলা। এই আলুর দম মশলাটা দেওয়ার জন্য কিন্তু আলুর দমটা খুব সুন্দর হয়েছিল। আর দেখো, তারপর মশলাটা আরও ভালো করে কষে নিয়ে তার মধ্যে জল দিয়ে দিয়েছি, আর লাস্টে একটুকুনি দিয়েছি লবণ। আর তারপরে কিন্তু ওই ভাজা আলুগুলো এর মধ্যে দিয়ে দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নিলেই আলুর দম একদম রেডি হয়ে যাবে। তোমরাও কিন্তু এইভাবে বাড়িতে আলুর দম বানিয়ে একবার দেখো বন্ধুরা। তো তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, আজকের ভিডিওটা এই পর্যন্তই, বাই।